বাংলাদেশ থেকে ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভব না আমরা অনেক সময় নষ্ট করেছি আমি রহমান দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলছি সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর করে আপনারা জানেন অনেক সমস্যা ছিল জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মধ্যে মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসহীন বডি ল্যাঙ্গুয়েজ আপসহীন কথাবার্তা নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশে মানুষের ভালোবাসার মধ্যে শিক্ষিত রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপরাপর যারা এই প্যাসিভাল বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তার ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে এগিয়ে দিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্ত আলাদা থাকবে এটা এটা রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে গড়ে তুলতে চাই আপনাদেরকে আবারও অবস্থা জানিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানি কথা শেষ করছি আসসালামু আলাইকুম